Hello and welcome to a new video. Weather খুবই খারাপ এবং এর মধ্যে একটি NIOS D.El.Ed জন্য ভালো খবর, অর্থাৎ সেক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসছে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো NIOS D.El.Ed দের জন্য ভালো খবর বলতে NIOS D.El.Ed রা কিন্তু টিচার রিক্রুটমেন্ট প্রসেসে যে সুযোগ, সেই সুযোগ কিন্তু এবার পেতে চলেছে। এবং খবরটা যেটা আসছে, বিহারের যে TRE 3.0 আছে না, টিচার রিক্রুটমেন্ট এক্সামিনেশন, যেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ধরতে পারেন প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য যে টেট হয় সেই টাইপের ব্যাপার, কিন্তু বিহারের ক্ষেত্রে সম্ভবত শুধু ওটাই একটাই এক্সাম হয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আবার ইন্টারভিউ হয় এবং তারপর সেটা রিক্রুটমেন্ট প্রসেসে তারা অংশগ্রহণ করতে পারে বা রিক্রুটমেন্ট প্রসেসে যে তার রেজাল্ট বেরোয় এবং তারপর তারা কিন্তু মানে সেটা পার্টিসিপেট করার পর যে সুযোগটা পায় আর কি অ্যাকচুয়ালি আর কি। তো বিহারের TRE 3.0 এবং সেক্ষেত্রে NIOS D.El.Ed দের সংক্রান্ত একটি কেস মহামান্য সুপ্রিম কোর্টে ছিল এবং সেই কেসের যেটা রায় দেওয়া হয়েছে, মোটামুটি ধরুন 162 জনকে, প্রায় 162 জনকে কিন্তু এক্ষেত্রে NIOS D.El.Ed তাদেরকে কিন্তু অ্যালাউ করা হয়েছে TRE 3.0-তে। অর্থাৎ এর আগে কিন্তু 20 ডিসেম্বর সম্ভবত একটা মামলা ছিল, সেই মামলাতেও 215 জনকে নির্দেশ দেওয়া হয়েছিল। আস্তে আস্তে মোটামুটি পিটিশনারদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ TRE 3.0 অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট এক্সামিনেশন বিহারের ক্ষেত্রে যেটা প্রাইমারির জন্য যেটা হয় প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে, তো সেই নিয়োগে কিন্তু তারা পার্টিসিপেট করতে চলেছে এবং অর্থাৎ তাদের কিন্তু একটা সুযোগ পেয়ে গেল। তো এইভাবে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যখন নোটিশ আসবে আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আপনারা জানেন যে এই মুহূর্তে পর্ষদ থেকে কোনো রকম নোটিশ নেই, কিন্তু যেটা NIOS clarification মামলা হয়েছিল এবং সেই ক্ল্যারিফিকেশন মামলাতে কিন্তু যেটা NIOS এর শর্ত সাপেক্ষে সাথে তাদেরকে কিন্তু অ্যালাউ করা হয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে যেটা পর্ষদের নোটিশ সেটা কিন্তু আসেনি। আপনারা অনেকেই প্রশ্ন করছেন, সেটা কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে যখন খবর পাবো নিয়ে আসবো বা কোনো রকম যদি আপডেট আসে তখন নিয়ে আসবো। সঙ্গে থাকুন। NIOS D.El.Ed কারা কারা করেছেন কমেন্টে জানান এবং অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। অর্থাৎ কী হচ্ছে ব্যাপারটা, আদালত বা বিভিন্ন জায়গায় যারা যাচ্ছেন আর কি, অর্থাৎ ব্যাপারটা কী হচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টে পিটিশনার যারা আছেন ধাপে ধাপে কিন্তু তারা কিন্তু সবাই সুযোগ পাচ্ছেন। অর্থাৎ যারা যাচ্ছেন মোটামুটি একই ব্যাপারটা দেখিয়ে, যেহেতু একটা ক্লারিফিকেশন বা রিভিউ পিটিশনের যে একটা আপডেট এসেছে সেই আপডেটের জন্যই হয়তো এটা হচ্ছে। আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়টা হয় সেটা অল ওভার ইন্ডিয়াতে সেটা কিন্তু গ্রহণযোগ্য বলে বিবেচনা করা হয় ব্যাপারটা। তো এক্ষেত্রে দেখার বিষয় পরবর্তী ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে কী হতে চলেছে। Thank you so much for watching.